আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকালকে একটা ঘটনা ঘটেছে। ঘটনাটি দেখে আসলে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। সেটা হচ্ছে, দেখেন, Bangladesh এর রাজনীতিতে ঐক্য আসলে আমরা সেরকম দেখতে পাই না, কিন্তু কালকের ঘটনাটা একটু ব্যতিক্রম। সম্ভবত 22টা রাজনৈতিক দল একত্রিত হয়েছে এবং তারা একটা বিষয়ে একমত, সেটা হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী। এই 22টা রাজনৈতিক দল সবাই ফ্যাসিবাদ বিরোধী এবং এই ব্যাপারে কেউ কোনো রাজনৈতিক দল কম্প্রোমাইজ করবে না। এ ব্যাপারে তারা সবাই একসঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ। ব্যাপারটা দেখেন, আমি গতকালকে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে মানে যে কোনো কাজ, কঠিন কাজ দলীয়ভাবে করলে কাজটা অনেক সহজ হয়ে যায়। দেখেন, আসলে ব্যাপারটা এরকম, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ক্ষেত্রে সবাই, সব রাজনৈতিক দল যদি একত্রিত থাকে, আসলে ফ্যাসিবাদ যতই ষড়যন্ত্র করুক, কোনো ষড়যন্ত্রই কোনো কাজে আসবে না। এটাই হচ্ছে তার বড় প্রমাণ। তো সকল রাজনৈতিক দলকে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে একমত এবং সবাই প্রতিজ্ঞাবদ্ধ, তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবাইকেই ধন্যবাদ। আশা করি আপনারা সবাই এই ঐক্যটা ধরে রাখবেন এবং জাতি এটা চায়, সাধারণ জনগণ আপনাদের কাছে এটা প্রত্যাশা করে, আপনারা নিজেরা কাদা ছোড়াছুড়ি বন্ধ করবেন এবং দেশের জনগণের কথা চিন্তা করবেন, দেশের জনগণ কি চায় সেটা বোঝার চেষ্টা করবেন, সেটা বুঝে আপনারা সেভাবে পদক্ষেপ নেবেন। দেখবেন জনগণ অটো আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে, আপনাদের কোনো ভয় নেই। আপনারা শুধু দেশের জন্য কাজ করেন, দেশের সাধারণ জনগণের জন্য কাজ করেন। কি করলে দেশ উন্নত হবে, কি করলে দেশকে আরো সামনে আগায় নিয়ে যেতে পারবেন, কি করলে দেশের জনগণকে আরো ভালো রাখতে পারবেন, কি করলে দ্রব্য মূল্য নিয়ন্ত্রণে রাখতে পারবেন, যেটা সাধারণ জনগণের খুবই বড় একটা প্রত্যাশা। আশা করি সেই কাজগুলো নিয়ে আপনারা ব্যস্ত থাকেন, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন। এতে কি হবে? এতে অপশক্তি ইন্টারফেয়ার করার সুযোগ পাবে। আপনারা দয়া করে এই সুযোগটা অপশক্তিকে দিবেন না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখুন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।